আমরা মমি মেকওভার কথা শুনেছি, কসমেটিক সার্জারি খুব কমন একটা টার্ম মমি মেকওভার। মমি মেকওভারের মধ্যে টামি টাক পড়ে বা অ্যাবডোমিনোপ্লাস্টি, বা অ্যাবডোমেন পেটটাকে ঠিক করা, এছাড়া ব্রেস্ট লিফট, ব্রেস্ট ইমপ্লান্ট এবং অন্যরকম বডি কন্টুরিং প্রসিডিয়ার্স। তো টামি টাক যে জিনিসটা বলে আমরা, টামি টাক হচ্ছে আমাদের যে পেটের যে এক্সট্রা চর্বি সেটা লাইপোসাকশনের দ্বারা বের করে দেওয়া এবং এক্সট্রা যে স্কিনটা আছে সেটাকে একটা এমনভাবে বের করা যাতে কিনা একদম স্কারিংটা খুব মিনিমাল হয় এবং খুব হিডেন জায়গাতে স্কারিং হয়। তাতে কি হয়, বডির যে একটা কন্ট্যুর হয়, একটা মেয়েদের একটা আওয়ার গ্লাস ফিগার বা ছেলেদের একটা সিক্স প্যাক্স অ্যাবস, এরকম একটা প্রমিনেন্ট বানানো, সেটা কিন্তু লাইপোস্কাল্পচার বা লাইপোসাকশন উইথ আদার মডিফিকেশনসের দ্বারা কিন্তু সেটা সম্ভব হয়। প্লাস্টিক সার্জারিতে এটা সম্ভব, প্লাস্টিক সার্জারি থ্রু দিয়ে এটা করা হয় and this is a very commonly done process. তো যদি কোনো এরকম আমাদের বডি কন্টুরিং দরকার হয় তাতে কিন্তু আমরা এটা করতে পারি। Thank you.